অনেক পড়া গ্যাপ পড়ে গেছে, কিছুতেই গুছিয়ে উঠতে পারতেছি না, অনেক চেষ্টা করি তবে পারতেছি না, অনেক রুটিন বানাই সেটা মানতে পারি না, এটাই আমাদের বিগেস্ট প্রবলেম। আজকে তোমাদের সামনে এমন একটি রোডম্যাপ, এমন একটি রুটিন শেয়ার করব যেটার মাধ্যমে তুমি তোমার একাডেমিক লাইফে একদম সাফল্যের চরম শিখরে যাবা ইনশাআল্লাহ। এখন সিদ্ধান্ত তোমার, তুমি কি তোমার জীবনে সফল হতে চাও কি চাও না? যদি নিজেকে পরিবর্তন করতে চাও, সাফল্য পেতে চাও, আজকের ক্লাসটা মনোযোগ দিয়ে A to Z দেখো, ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমার লাইফে পরিবর্তন আসবেই। এখন সিদ্ধান্ত তোমার। চলো ক্লাসটা শুরু করি। আজকে এই সম্পূর্ণ রুটিনটা তোমাকে আমি চারটা স্টেপে বুঝিয়ে দিব। Step 1, step 2, step 3 and step 4। আজকে আমি এমন টিপিক্যাল রুটিন তোমাকে দিব না যে তোমাকে আমি বলবো সকাল 7টার দিকে ঘুম থেকে ওঠো, 8টার দিকে ফ্রেশ হও, 9টায় বাংলা পড়ো, 10টায় ইংলিশ পড়ো, তারপরে কেমিস্ট্রি পড়ো, এইরকম রুটিন দিব না। এরকম বদ্ধ রুটিন কখনোই করা উচিত না, আর এটা আমি কখনো করতে দিব না তোমারে। আমি তোমারে দেখাবো যে একটা মানুষ ইউনিক হয়, প্রত্যেকটা মানুষ ইউনিক, আর প্রত্যেকটা মানুষের জন্য রুটিনটাও ইউনিক হয় প্রয়োজন। এটাই কিভাবে তৈরি করবা এটাই দেখাবো আজকে। আর বিষয়টা হলো, প্রথম যে প্রশ্নটা নিজেকে করা দরকার বা তোমরা আমাকে করো যে ভাইয়া রুটিন বানানোর সময় আমি দিনে বেশি পড়বো নাকি রাতে পড়বো? তো এখন তুমি দিনে পড়বা নাকি রাতে পড়বা এই সিদ্ধান্তটা তোমার নিজেরই খুঁজে বের করতে হবে। প্রথম দেখো ভাইয়া, প্রত্যেকটা মানুষ ইউনিক না, দেখবা কিছু Topper আছে তারা রাতে অনেক বেশি পড়াশোনা করে টপ করে, আবার কিছু কিছু ভালো স্টুডেন্ট আছে তারা দিনে অনেক বেশি পড়াশোনা করে টপ করে। সো প্রত্যেকটা মানুষের কিন্তু পড়ার ক্যাপাবিলিটি এক এক রকম। এখন তুমি কি কোন রকমের এটা তোমাকে মানে এটা জানার জন্য তোমাকে তো পড়তে হবে, তাই না? এই জন্য তুমি চেষ্টা করো যে তুমি 3 দিন রাতে পড়াশোনা করো, 3 দিন দিনে পড়াশোনা করো, তারপর 7 দিনে গিয়ে তুমি একটা সিদ্ধান্ত নাও যে তোমার দিনে বেশি পড়তে ভালো লাগছে নাকি রাতে বেশি পড়তে ভালো লাগছে। এই সিদ্ধান্তটা তুমি খুঁজে বের করো, এটাই সব থেকে বেশি গ্রহণযোগ্য পাবে। এখন তুমি বলতে পারো যে ভাইয়া আচ্ছা আপনার কাছে কি মনে হয় দিনে পড়া উচিত নাকি রাতে পড়া উচিত? তুমি যদি এটা আমাকে বলো, আমি তোমাকে বলবো দিন এবং রাত এই দুইটাকে মিক্স করেই তুমি পড়াশোনা করা উচিত, যেটা আমি পার্সোনাল ভাবে করি। কারণ দেখা গেছে কি যে আমার কিছু কিছু সময় যায় যে দিনে অনেক বেশি পড়তে ভালো লাগে, আমি সেদিন দিনে পড়ি। আবার কিছু কিছু সময় যায় যে আমার রাতে বেশি পড়তে ভালো লাগছে, আমি রাতে পড়ি। সো তুমি দিন এবং রাতটাকে মেনটেন করে দুইটাকে মিক্স করে যদি পড়াশোনা করো, এটাই তোমার জন্য অনেক বেশি পজিটিভ হবে। কেন এই কথা বলছি? কারণ তোমরা ক্লাস 9-10-এ আছো, তোমাদের বা ইন্টারে যারা আছো, তো তোমাদের কিন্তু মুখস্থ বিষয়টা অনেক বেশি থাকে। এই জন্য ভোরের সময়ে সকালবেলা যে উঠবা ওই সময় মুখস্থ কিন্তু অনেক বেশি ভালো হয়। সো আমি সকালবেলা ওই সময়টা যদি কাজে লাগানো যায় কাজে লাগাবা। রাতে দেখবা মাগরিবের নামাজ পর পর একটা সময় পাওয়া যায়, ওই সময় পড়াশোনা অনেক বেশি মনোযোগ থাকে, ওই সময়টা তুমি কাজে লাগাবা। সেই জন্য আমি তোমাকে বলবো দিন এবং রাত ব্যালেন্স এবং মিক্স করে পড়াশোনা করো, এটা তোমার জন্য খুবই বেশি গুরুত্ব দিবে ইনশাল্লাহ। So step 1 done. Step 2, হ্যাঁ কত ঘন্টা পড়বো?
এবং কত ঘন্টা ঘুমাবো? এই প্রশ্নটা সব থেকে বেশি তোমাদের ঝামেলা হয়, কত ঘন্টা ঘুমাবো। দেখো, একটা মানুষ, একটা হিউম্যান নেচারের তো আসলে একটা নেচার, সেটা হলো আমাদের ঘুমাইতে হয়। তো তুমি এমন না যে তুমি টপ করার জন্য তুমি দিনটা 24 ঘন্টা শুধু জেগে থেকে পড়তেছো, এটা সম্ভব না। তোমাকে একটু ঘুম দরকার আছে। তো এটার জন্য তুমি কি করবা, অবশ্যই অবশ্যই তোমাকে কিন্তু ঘুমাইতে হবে। কত ঘন্টা ঘুমাবা? তুমি মিনিমাম 6 থেকে 7 ঘন্টা, 7 আওয়ার তুমি ঘুমাবা। ওকে, কেন বলতেছি? কারণ ভাই তুমি যখন পড়তেছো, পড়াশোনা নিয়ে কাজ করতেছো, তোমার কিন্তু মেন্টাল অনেক ধরনের প্রেশারে তুমি পড়বা। তুমি এই মেন্টাল, এই যে ব্রেনটারে তুমি যদি রিল্যাক্স হওয়ার সময় না দাও, না ঘুমাও, তাহলে তুমি যতই পড়াশোনা করো দেখবা দিন শেষে ভুলে যাচ্ছ। এই জন্য মিনিমাম তোমারে 6 থেকে 7 ঘন্টা ঘুমাবা। এখন তুমি বলতে পারো এটা কিন্তু মানুষ অনুযায়ী ভেরি করে, কেউ দেখবা 8 ঘন্টা ঘুমায়, কেউ 9 ঘন্টা ঘুমায়। আর যতটুকু ঘুম দরকার ততটুকু ঘুমাও, কিন্তু মিনিমাম 6 থেকে 7 ঘন্টা ঘুমাবা। তার মানে আবার এই না কিন্তু 10 ঘন্টা ঘুমাইতে যাচ্ছ, এটা করা যাবে না। ওকে, এরপর আসলে ভাই কত ঘন্টা পড়বো, এই যে প্রশ্নটা তোমরা আমারে করো যে ভাই কত ঘন্টা পড়বো, এই প্রশ্ন করার আগে তোমার এটা ভাবা উচিত যে ভাই আমি দিনের কত ঘন্টা আসলে বাকি কাজ করব আর বাকি সবগুলো সময় আমি পড়াশোনাতে ব্যয় করব। এইভাবে চিন্তা করা উচিত। ভালো করে বোঝো, তুমি দিনে কি কি করো? তুমি গোসল দাও, তুমি খাবার দাও, খাওয়া দাওয়া করো, তুমি নামাজ কালাম পড়ো, তুমি হয়তো ধর্মীয় ইবাদত করো, তুমি বন্ধুদের সাথে হ্যাং আউট করো, আড্ডা দাও। এই যে এই সময়গুলোতে কিন্তু তোমার যায়। এখন আমরা কি করি, আমাদের পড়াশোনার বিষয়টাকে আমরা একটা অপশনাল হিসেবে রাখি যে আমরা বাকি সব কিছু করে এই 3 ঘন্টা পড়াশোনা করব। এটা করার কোনো যৌক্তিকতাই আমি দেখি না। তুমি এটা চিন্তা করবা যে নামাজ কালাম বাদ দিয়ে আমার কাছে আছে ধরলাম 12 ঘন্টা সময় আছে। ওকে, এই 12 ঘন্টা সময়ের ভিতর থেকে তুমি এটা খুঁজে বের করবা তুমি বন্ধুদের সঙ্গে আড্ডা দাও কত ঘন্টা, তোমার নামাজ কালাম পড়তে যায় কত ঘন্টা, ইবাদত করতে কত ঘন্টা যায়, তোমার হইলো বন্ধুদের সাথে আড্ডা, হ্যাং আউট, যত কিছু মানে এক্সেসরি বিনোদনের যে বিষয়গুলো সেগুলো তো কত ঘন্টা যায়। তুমি দেখবা এই বিনোদন, এই আড্ডা দেওয়া, এগুলো যদি তোমার দিনে 6 থেকে 7 ঘন্টা হয়ে যায়, তখন তুমি বুঝবা তুমি ভুল ট্র্যাকে আছো, এটা তোমার করা যাবে না। মনে রাখো যে তুমি তোমার আড্ডা টাড্ডা সবকিছু বাদ দিয়ে যত সময় থাকবে সব সময় তুমি পড়াতে ব্যয় করবা। তার মানে এই না যে তুমি তোমার দিনে সকল সময় প্রায় 6-7 ঘন্টা মূল্যবান সময় তুমি বন্ধুদের পেছনে হ্যাং আউট করা, আড্ডা দেওয়ার পেছনে ব্যয় করবা, এটা কখনোই করবা না। ওকে, তোমার কাজ হবে কি একটা লিমিটেড রিসোর্স অনুযায়ী কাজ করা। তুমি এখন কি করবা, তুমি মিনিমাম দিনে রাতে মিলায়া তুমি 7 থেকে 9 ঘন্টা পড়াশোনা করার চেষ্টা করবা, 7 থেকে 9 ঘন্টা পড়াশোনা করার চেষ্টা করবা। কিন্তু এটা করার আগে তুমি এভাবে চিন্তা করবা যে আমি বাকি যত কাজ আছে আমার সব কাজ করার পরে বাকি সবটুকু আমি সময় পড়াতে দিব। আমি মনে করতেছি আমি খেলাধুলা, আড্ডা টাড্ডা সবকিছু আমি 2 থেকে 3 ঘন্টা আমি তো ব্যয় করব, বাকি সবটুকু সময় আমি পড়াশোনা করবো। এভাবে কল্পনা করবো ভাই। ওকে, ইনশাল্লাহ। এখন মনে রাখতে পারবা বা রাখবা যে এক একজন মানুষ এক এক ভাবে পড়ে, অনেক বেশি পড়তে পারে, কেউ কমও পড়তে পারে। এটা মানুষের হিউম্যান এই যে ব্রেনের উপর নির্ভর করবে। ওকে, এখন তোমাকে একটা প্রশ্ন করি, সত্য করে সৎ নিয়তে বলো তো দেখি যে তুমি দিনে কয় ঘন্টা পড়াশোনা করো? স্টেপ 3-তে আসি। এটা ভাই হলো কনসেন্ট্রেশন। তুমি বলবো আচ্ছা ভাই আমি তো ভাই অনেক মনোযোগ দেই, মানে অনেক মনোযোগ দিয়ে পড়তে বসি, কিন্তু আমার তো মনোযোগ থাকে না, ডিস্ট্রাক্ট হয়ে যাই আমি। এটা কিন্তু আমাদের সবার হয়, তোমার হয়, আমারও হয়। কেন হয়? এই ডিস্ট্রাকশনের সব থেকে মূল এবং প্রধান অস্ত্র হইল কি? আমাদের হইল সোশ্যাল মিডিয়া। ফেসবুক হইতে পারে, ইউটিউব হইতে পারে, টিকটক হইতে পারে, এই ধরনের যে সোশ্যাল মিডিয়াগুলো আছে এগুলোতেই কিন্তু আমরা অনেক বেশি ডিস্ট্রাক্ট হয়ে যাই। দেখা গেছে যে আমি 5 মিনিটের জন্য ইউটিউবে গেছি, আমার যে কখন 2 ঘন্টা হয়ে গেছে আমি ভুলে গেছি। এই জন্য এটাকে তুমি কিভাবে পজিটিভ ওয়েতে হ্যান্ডেল করবা? তুমি কি আমাকে এটা বলবা তাই মানে কি ভাই আমি ইউটিউব ব্যবহার করবো না, আমার তো ইউটিউবে ক্লাস দেখা লাগে, তার মানে কি আমি ফেসবুক চালাবো না, ফেসবুকে আমার কোর্সে ক্লাস দেখা লাগে? ভাই সবই করবা, কিন্তু একটা প্ল্যান অনুযায়ী করবা। সেটা কি? দেখো, এটা আমি পার্সোনাল ভাবে করি যে আমি সোশ্যাল মিডিয়া যেহেতু আমাকে অনেক বেশি ডিস্ট্রাক্ট করে, শুধু তুমি না আমাদের সবাইকেই করে, এই জন্য আমি কি করি, আমি আলাদা একটা জিমেইল ক্রিয়েট করছি, ঠিক আছে, আলাদা একটা জিমেইল ক্রিয়েট করছি। এই জিমেইলের কাজ কি? এই জিমেইল দিয়ে আমি আলাদা একটা ইউটিউবে লগ ইন করে রাখছি, আর ওই জিমেইলে আমি শুধুমাত্র আমার পড়াশোনা রিলেটেড যে বিষয়গুলো আছে সেগুলো আমি ফলো করে রাখছি। ধরে নাও আমি আমার পড়াশোনা বিষয় যেগুলো আছে যে সেগুলো চ্যানেল সাবস্ক্রাইব করছি, কেমিস্ট্রি বিষয় কেমিস্ট্রি করছি, ফিজিক্সের ফিজিক্স সাবস্ক্রাইব করে রাখছি, কিছু মোটিভেশনাল ইয়ের জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রাখছি। অর্থাৎ এই জিমেইলে আমি সেই সকল চ্যানেলকেই সাবস্ক্রাইব করে রাখছি যেগুলো আমার প্রয়োজন। তার কারণ মনে রাখবে যে যেহেতু যখন তুমি ডিস্ট্রাক্ট হয়ে ফোনে চলে যাচ্ছ, যে রিলস দেখা শুরু করতেছো, আজগুবি রিলস যেগুলো কোনো গুরুত্বই নাই, তোমার লাইফে কোনো ধরনের ইম্প্যাক্ট ফেলবে না, তোমার সময় নষ্ট করবে। কিন্তু তোমার যদি এই জিমেইলে যখনই তুমি প্রবেশ করলে ইউটিউবের মাধ্যমে, করার সঙ্গে সঙ্গে কি হয়েছে, তুমি দেখতেছো পড়ার একটা ভিডিও, তুমি পড়ার একটা ভিডিও দেখলে, তুমি দেখলে মোটিভেশন ভিডিও, তুমি মোটিভেশন ভিডিও দেখলে। সো আমি বলবো আলাদা একটা জিমেইল ক্রিয়েট করো, ওই জিমেইল দিয়ে যে ইউটিউব চ্যানেলটা তোমার লগ ইন করা থাকবে সেখানে সেই সকল চ্যানেলকেই সাবস্ক্রাইব করে রাখো যেগুলো তোমার প্রয়োজন। তাহলে দেখবা তুমি ওই ফোন থেকেও ডিস্ট্রাক্ট হওয়ার থেকে একটু বিরত থাকবা, নিজেকে কন্ট্রোল করতে পারবা। ওকে, এটা অবশ্যই করবা, এটা আমি করি, অবশ্যই অবশ্যই করবা ইনশাল্লাহ। কে কে করবা আমাকে কমেন্ট বক্সে কিন্তু জানাবা। এবং আরেকটা বিষয়, তোমার যে ফেসবুক প্রোফাইলটা আছে, এই ফেসবুক প্রোফাইলে কখনোই কোনো আজে বাজে জিনিসকে ফলো দিয়ে রাখবা না। সেই সকল চ্যানেল, সেই সকল পেজকেই ফলো দিয়ে রাখবা যেগুলো তোমার জীবনে ইম্প্যাক্ট ফেলে। মনে রাখো, তোমার ফেসবুক প্রোফাইল দ্বারা তুমি প্রভাবিত হও। তুমি যদি নাচ গানের ভিডিও দেখো, তোমার মেন্টালিটি ওভাবেই কাজ করবে। টিকটকের ফানি ফানি ভিডিও দেখলে তোমার ব্রেন ফানি ফানি ভাবে কাজ করবে, ম্যাথে আর কাজ করবে না। সো ভাই এগুলো ইনশিওর করো, ডিস্ট্রাকশনটা কেটে যাবে। এখন তুমি বলবা ভাই আমি তো অনেক চেষ্টা করি কিন্তু বেশিক্ষণ তো মনোযোগ দিয়ে পড়াশোনা করতে পারি না, মনোযোগই থাকে না, তখন আমি কি করবো? মনে রাখো, তুমি হিউম্যান বিং, তুমি মানুষ, তোমার মনোযোগ 2-3 ঘন্টা থাকবে না, এটা স্বাভাবিক বিষয়। এই জায়গায় তুমি কি করবা, এই জায়গাতে আমাদের খেলাটা খেলতে হবে। কারো ক্ষেত্রে 20 মিনিট, কারো ক্ষেত্রে বা 30 মিনিট।
বুঝছো? তো আমাকে কি করতে হবে, ধরে নাও আমি ধরলাম তুমি অনেক ভালো স্টুডেন্ট, তোমার 20 মিনিট বা 30 মিনিট মনোযোগ থাকে, ধরলাম 20 মিনিট তোমার মনোযোগ থাকে। তো তুমি শুধুমাত্র 20 মিনিট পর তোমার দেখা যাচ্ছে তোমাকে একটু 5 মিনিটের জন্য ব্রেক নিতে হবে, যেটাকে আমরা বলি পোমোডোরো টেকনিক, ঠিক আছে? তো 5 মিনিট পর, 20 মিনিট পরে 5 মিনিট তোমাকে রেস্ট নিতে হবে। তো সারা জীবন যদি তুমি এরকম করো, 20 মিনিট পরে 5 মিনিট রেস্ট, 20 মিনিট পরে 5 মিনিট রেস্ট, এটা করলে তো তোমার আসলে মানে তোমার পড়াশোনা যে কিন্তু বাড়বে না। তাহলে তোমাকে কি করতে হবে, এখানে একটা টেকনিক খাটাতে হয়, যেটা আমি পার্সোনাল ভাবে করছি এবং আমার মনোযোগের লেভেলটা অনেক দূর পর্যন্ত চলে গেছে। আমি 20 মিনিট পরে আমি কি করব, যখনই আমার উঠতে মন চাবে যে পড়াশোনা ভালো লাগতেছে না, জাস্ট বলবো আর 5টা মিনিট পড়ি আমি। দেখবা এই যে 20 মিনিট পরে যখন মনোযোগ হারায় ফেলতেছে, যা বলবো আর 5টা মিনিট পড়ি তারপরে আমি উঠবো। দেখবো ওই 5টা মিনিট অনেক সময় 10 মিনিটে কনভার্ট হয়ে যাবে, কোনো কোনো 20 মিনিটে কনভার্ট হয়ে যাবে। তো আমি তোমারে বলবো যখনই তোমার মনোযোগ নষ্ট হয়ে যাচ্ছে, জাস্ট নিজেরা বলো আচ্ছা ঠিক আছে মনোযোগ, আমার মনোযোগ নষ্ট হয়েছে, আর 5টা মিনিট পড়ি তারপর আমি উঠবো। এরকম করে প্রতিদিন তুমি 5 মিনিট 5 মিনিট করে বাড়ানোর চেষ্টা করো, প্রতিদিন যখন সম্ভব হয়। এরকম 5 মিনিট করে বাড়াইতে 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 একটা সময় দেখবা তোমার 2-3 ঘন্টা পর্যন্ত তোমার মনোযোগের লেভেল চলে যাবে ইনশাল্লাহ। এটা আমি কথা দিচ্ছি, আমার সাথে হয়েছে এটা, এটা প্রমাণিত। যখনই মনোযোগের বিঘ্ন ঘটবে নিজেকে বলো যে আর 5টা মিনিট পড়ি তারপরে কাজ করবো। এভাবে তুমি ফলো করো ইনশাল্লাহ। Chapter and to do list, এটা আমি খুব গাণিতিকভাবে তোমারে বুঝাবো। বোঝো যে আমি ধরে নিচ্ছি যে তোমার পড়াশোনা করবা, এজন্য তোমার একটা টার্গেট থাকা উচিত, কারণ টার্গেট ছাড়া না কোনো কিছু সাজে না, কোনো কিছু করার এনার্জি থাকে না। এই স্টেপ 4-এ যাওয়ার আগে তোমাকে প্রথম কি করতে হবে, একটা টার্গেট দিতে হবে নিজেকে। টার্গেট, সে টার্গেট কি? আমি ধরে নিচ্ছি আমি যে ক্লাস 9 10-এ বা যে ক্লাসে আছি, আমি কি করব, আমি 95 স্কোর করব। তো আচ্ছা ভাই, নিজের একটা টার্গেট দিলাম, এই টার্গেট অনুযায়ী আমার কি করতে হবে, প্ল্যান সাজাইতে হবে। সেই প্ল্যানটা কেমনে সাজাবো? এখানে কিন্তু আসে আমাদের সব থেকে এই চ্যাপ্টারের কাজটা। এই চ্যাপ্টারের কাজ কি? আমি ধরে নিচ্ছি তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, বাংলা, ইংরেজি, আইসিটি যত কিছু আছে সবগুলো মিলাইয়া তোমার 60টা চ্যাপ্টার আছে। কয়টা? 60টি চ্যাপ্টার। এই ভিডিওটা তোমার যখনই দেখো না, কারো কাছে 1 মাস সময় থাকতে পারে, কারো কাছে 2 মাস থাকতে পারে, যে যে কয় মাস থাকবে সেই অনুযায়ী কিন্তু প্ল্যান সাজাবা। তোমার কাছে 60টা চ্যাপ্টার আছে, এই 60টা চ্যাপ্টার শেষ করলে তুমি 95 স্কোর করতে পারবে। আর কথা হইলো এই 60টা চ্যাপ্টার আমি কেমনে শেষ করব, এটার জন্য তোমাকে কিন্তু একটা টেকনিক অ্যাপ্লাই করতে হবে। প্রথমে মান্থলি ভাগ করতে হবে, তারপর তোমারে ডেতে আসতে হবে, তারপরে টু do লিস্টে শিফট করতে হবে। কিভাবে করব? আমি ধরে নিচ্ছি তোমার কাছে এক্স মান্থ আছে, এমটিতে মান্থ বুঝাইলাম। এক্স মান্থ মানে কি, কারো কাছে 2 মাস হইতে পারে, কারো কাছে 3 মাস থাকতে পারে পরীক্ষার, কারো 4 মাস থাকতে পারে, কারো 12 মাস থাকতে পারে। যার যে কয় মাস আছে সেই কয় মাস দিয়ে ভাগ করে অ্যান্সার বার করবো। আমি ধরলাম আমার কাছে 2 মাস সময় আছে পরীক্ষা, এই 2 মাসের ভেতর আমার এতগুলো চ্যাপ্টার শেষ করতে হবে। আর আমি কি করব, আমি এই জায়গায় যে কাহিনীটা করব যে আমি এটাকে মান্থলিতে নিয়ে আসবো, এমটিতে মান্থলি নিয়ে আসবো। তাহলে প্রতি মাসে আমার এই কয়টা চ্যাপ্টার পড়তে হবে? টোটাল চ্যাপ্টার 60টা, তাহলে 2 মাস আমার সময় আছে, প্রতি মাসে কয়টা করে পড়া লাগবে?
30টা চ্যাপ্টার প্রতি মাসে আমাকে কমপ্লিট করতে হবে। ওকে, এখন তুমি বলবা এখান থেকে আমি ডেতে আসবো, পার ডেতে কত হওয়া লাগবে? পার ডেতে আমাকে কি করে 30 দিনে এক মাস হয়, তাহলে তুমি 30 দ্বারা ভাগ করো তাহলে কি হবে ভাই? 30 ডিভাইডেড বাই 30 কত হবে? প্রতিদিন তোমার একটি করে চ্যাপ্টার শেষ করলে তুমি 95 স্কোর করতে পারবা। এখন তুমি বলবা আচ্ছা ভাই বুঝলাম, ভালো করে বুঝাই যে ধরলাম তোমার সকল সাবজেক্টের 60টা চ্যাপ্টার তোমাকে কমপ্লিট করতে হবে, লিখে নিছি। তারপর আমি সেটাকে মান্থলি আসলাম, আমি ধরে নিলাম তোমার 2 মাস সময় আছে, এই জন্য 2 দ্বারা ভাগ করলে কত হয়? 30টি হয়েছে। তোমার কাছে 3 থাকতে পারে, 3 মাস, 4 মাস, 5 মাস, যেটা আছে সেটা দ্বারা ভাগ করবা। এরপর তুমি কি করলা, পার ডেতে আসলে, এই যে 30 দিনে এক মাস হয়, এই 30 দ্বারা ভাগ করার পর দেখলাম প্রতিদিন আমাকে একটা করে চ্যাপ্টার পড়লে আমি কভার করতে পারবো। ওকে, বুঝলাম। এখন এই যে প্রতিদিন তোমার একটা চ্যাপ্টার শেষ করতে হবে, এটাকে তোমাকে এখন টু do লিস্টে শিফট করতে হবে। কেমনে করবা এটা তোমাকে একটু শিখাই। দেখো, কখনোই তুমি এটা করবা না যে প্রতিদিন একই জিনিস বারবার করবা না, তুমি নিজেরে প্রতিদিন রুটিন প্রতিদিন আপডেট করবা। কেমনে? দেখো, টু do লিস্টের মাধ্যমে। কিভাবে ভাই? প্রথম নাম্বার কি করো, তুমি একদিনে কখনোই একটা সাবজেক্ট পড়বা না, একাধিক সাবজেক্ট পড়বা। তুমি এমন করবা না যে শুধু একদিনে কেমিস্ট্রি পড়ে যাচ্ছ, শুধু একদিনে বাংলাই পড়ে যাচ্ছ, এমন করবা না। তুমি একদিনে 3 থেকে 4টা সাবজেক্ট পড়ার চেষ্টা করবা। এটা ধরে নাও আমি বললাম যে আমি প্রথম দিন বাংলা পড়বো, বিজি বাংলা পড়বো, বাংলার কতটুকু পড়বো সেটা লিখে রাখলাম যে আমি বাংলার 1 থেকে 10 পৃষ্ঠা পড়বো। আবার আমি কি করলাম, 2 নাম্বারের সাবজেক্ট নিলাম, আমি হলো ইংরেজি পড়বো, ইজি ইংরেজি পড়বো, একটা চ্যাপ্টার পড়লাম, ওকে, বা 1 থেকে 15 পেজ পর্যন্ত পড়লাম। বা আমি 3 নাম্বারে বললাম কি আমি কেমিস্ট্রি পড়বো, কতটুকু পড়বো, আমি ধরলাম যে একটা চ্যাপ্টারে অর্ধেক পড়বো, 1/2 পর্যন্ত পড়বো একটা চ্যাপ্টারে, সিএইচসি চ্যাপ্টার। তো এইরকম ভাবে তুমি প্রতিদিন ঘুমানোতে যাওয়ার আগে বা সকালে ঘুম থেকে উঠে এরকম একটা লিস্ট তৈরি করো। এরপর তুমি কি করবা, তোমার কাজ হলো এই টু do লিস্টের কাজ, মানে প্রতিদিনের কাজ। তুমি জীবন বাঁচা থাকুক আর মরে যাক, তোমার এই কাজগুলো সম্পূর্ণ করতেই হবে ইনশাল্লাহ। কারণ তোমার কি পাইতে হবে, 95 স্কোর করতে হবে। এই জন্য আমার কি করতে হবে, এই যে চ্যাপ্টারের যতটুকু অংশ আমি লিখে নিচ্ছি এই জিনিসগুলো আমাকে দিনে এবং রাতের কোনো এক সময়ে যেমনি হোক শেষ করতে হবে। এখন সেটা তোমার অনেক সময় দেখা যেতে পারে সকালবেলা উঠে দিন তোমার বাংলা পড়তে ভালো লাগবে, বাংলা পড়ো, দিন তোমার ইংলিশ পড়তে ভালো লাগতেছে ইংলিশ পড়ো। এমন ধরা বাঁধা নিয়ম নাই যে সকালবেলা উঠে আমার বাংলাই পড়তে হবে, যেটা পড়তে ভালো লাগে সেটা করবো। তোমার কাজ হইলো দিনের কোনো এক সময় দিন রাত মিলায় তোমার এই কাজগুলো শেষ করতে হবে। যখনই যেটা শেষ হবে জাস্ট একটা টিক চিহ্ন দিয়ে দাও, জাস্ট একটা টিক চিহ্ন দিয়ে দাও। এবং অবশ্যই টু do লিস্টের সামনে তারিখ লিখে রাখবে।
কারণ তুমি দেখতে পারবা যে কোন দিন তুমি পড়ায় গ্যাপ দিছো, কতটুকু গ্যাপ দিছো। এক সপ্তাহ পর একটা সামারি করবা, ওকে? 107 দিন পর তুমি একটা কি করবা, সামারি করবা যে তোমার এই সপ্তাহের কতটুকু পড়া গ্যাপ পাচ্ছিল, কতটুকু গ্যাপ পড়লো আর কতটুকু ইমপ্রুভ করলা। তখন যখন তুমি নিজেকে এরকম জাস্টিফাই করা শুরু করবা না, দেখবা তোমার ভেতর ম্যাসিভ একটা চেঞ্জ আসছে ইনশাল্লাহ। ওকে, সো আমি আবারও বলতেছি স্টেপ 1, 2, 3 and 4 যেভাবে বুঝাইছি, বিশেষ করে স্টেপ 4টা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি কোনো বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে জানাবা, আমি তোমাদেরকে অবশ্যই বুঝাবো ইনশাল্লাহ। তো আজকে ছিল এই পর্যন্তই তোমাদের ক্লাসটি। যদি ভালো লেগে থাকে, প্রচন্ড ঘেমে গেছি আজকে, ফ্যান বন্ধ, সো অবশ্যই একটা তোমাদের thank you জানিয়ে দিবা, ভালো লাগবে আমার, এবং ভিডিওটা একজনের সাথে শেয়ার করবা, খুব ভালো লাগবে। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।